দেখো, তোমাদের দাদা আজকে সকাল সকাল চলে গেছিল বাজারে, দিয়ে বাজার থেকে নিয়ে এসছে আঙ্গুর। তো এগুলো আমি রেখে দিই এখানে, ধুয়ে রেখে দিতে হবে। আঙ্গুর আর কলা নিয়ে এসছে। আমাদের এখানে কাছেই বাজার, হ্যাঁ, তো যখনই শেষ হয়ে যায় তখনই আবার টাটকা টাটকা নিয়ে আসে। এবার কেউ হয়তো বলতে পারে যে এত অল্প কেন, আমরা তো বাড়িতে দুইটা মানুষ থাকি, তো দুটো মানুষে কত খাবে? আর আমার ছেলে কলা খায়, কিন্তু খুব একটা খায় না, ডেলি ডেলি খেতে পছন্দ করে না। আর আমাদের এখানে কাছেই বাজার, অল্প করে খাওয়া শেষ হয়ে যায়, আবার কিনে নিয়ে আসে, এইরকমটাই চলে এখানে। কেউ হয়তো বলবে, কেউ একজন কমেন্ট করেছিল, আমার হয়তো মনে নেই, বলছিল এত অল্প খাবার এইসব, কিন্তু অল্প খাবারগুলো কি করি, দুটো মানুষে কত খাবে রোজার দিনে, ওই জন্য বেশি কিছু করি না, অল্পই সব। আর এখানে কালকে নিয়ে এসেছিল হচ্ছে সামাই। সামাইটা খেয়েছিলাম, খুব একটা ভালো না, এখানে সামাই খুব ভালো পাওয়া যায় না। আর তাও দুধ দিয়ে খেয়েছি, দুধটাই পুরো নষ্ট হলো, সামাইটা খুব একটা ভালো ছিল না, এখানে ভালো পাওয়া যায় না। আমাদের মুর্শিদাবাদে সামাই খুবই ভালো পাওয়া যায়, আর এখানে হচ্ছে সামাই ভালো পাওয়া যায় না কোচবিহারে। আর হ্যাঁ, বেসন শেষ হয়ে গেছিলো, তো বেসনটা নিয়ে এসছে, বেসন নিয়ে এসছে, আর হচ্ছে মিষ্টি নিয়ে এসছে। মিষ্টি ডেলি মিষ্টি লাগেই, আমি ডেলি আমাকে মিষ্টি খেতে লাগে, এই জন্য মিষ্টি নিয়ে এসছে। এবার মিষ্টিরও ব্যাপারটা এই একই সেম, কেন কি মিষ্টি আমার টাটকা টাটকা লাগে, মিষ্টি টাটকা খাওয়া হয়ে যায়, আবার নিয়ে আসে। সবাই হয়তো বলতে পারে যে অল্প অল্প জিনিস নিয়ে আসে, বলে, বলছি না বলে, কিন্তু অত কথা কারোর গায়ে মাখলে চলে না, তাই কি না? যারা যারা আমার ভিডিও দেখে তারা ঠিকই বুঝতে পারবে। তো এই হয়ে গেল, এগুলো রেখে দেবো এবার, তারপরে রান্না বান্না কাজ করতে হবে। চলো টাটা, আবার দেখা হবে। আজকে এইটুকুই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিবা। রেখে দিই, রান্নার অনেক কাজ পড়ে আছে, চলো রান্না শুরু করে দিই।